ওই মেয়েটার চরিত্র ভালো ছিল না। পাগলি মেয়ে, পেটে আবার সন্তান। অন্য একটা গ্রামকে খারাপ করেছে, এখন আবার আমাদের গ্রামে এসেছে।
এই পাগলি, তোকে আমি 5 টাকা দিব, কিন্তু আমি যেখানে যেতে বলবো সেখানেই যেতে হবে। এই নে, দিয়ে চল।
Ambulance, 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 ambulance! থামেন থামেন।
মা, তোর কি হলো? তোর কিচ্ছু হবে না মা। আর তাছাড়া তোর ভাই আছে, তোর কিচ্ছু হতে দেবে না। মা, তোর কিচ্ছু হবে না। বেটা, দেখ তোর বোন কেমন করছে।
টিনা বোন আমার, তোর কিচ্ছু হবে না বোন। তাকা বোন তাকা, তুই আমার দিকে একবার তাকা, তোর কিচ্ছু হবে না। আমি তোকে কিচ্ছু হতে দেবো না। চল বোন চল, আমি তোকে হসপিটালে নিয়ে যাব। Ambulance, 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 ambulance! থামেন থামেন। আমার বোন খুবই খারাপ, ওর তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করুন। ডক্টর ম্যাডাম, আমার বোনটাকে একটু দেখুন না, আমার বোনটা খুব অসুস্থ, না হলে আমার বোনটাকে বাঁচানো যাবে না ম্যাম। একটু দেখুন, দেখুন না, একটু তাড়াতাড়ি দেখুন না।
ঠিক আছে, ওকে নিয়ে আসুন।
ডক্টর ম্যাম, আমার বোন কেমন আছে? আমার বোনের কিছু হয়নি তো? ডক্টর ম্যাডাম, আমার বোন ভালো আছে তো? আমার বোন ঠিক আছে তো?
হ্যাঁ, এখন আপাতত আপনার বোন ভালোই আছে, কিন্তু আপনার বোনের যে রোগটা হয়েছে তাতে মনে হচ্ছে অপারেশন না করালে হয়তো আপনার বোনকে বাঁচানো যাবে না।
এ কি বলছেন ম্যাম?
আর যদি অপারেশন করান তাহলে অনেক টাকার ব্যাপার। কি করব আমি নিজেই বুঝে উঠতে পারছি না। আর যদি অপারেশন না করান তাহলে আপনার বোন বাঁচবে না। শুনুন, ভয়ের কোনো কারণ নেই, পেশেন্টের হাতে সময় আছে, কিন্তু আপনারা যত তাড়াতাড়ি পারবেন অপারেশনটা করে নিন।
ম্যাডাম, কত টাকা লাগবে?
5 লক্ষ টাকা লাগবে আপনার বোনের অপারেশনটা করাতে।
5 লক্ষ?
হ্যাঁ, 5 লক্ষ। আর আপনার বোন এখন ঠিক আছে। তাছাড়া আপনার বোনের এই রোগটা সময় সময় বেশি হবে, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনাদের পেশেন্ট এখন ভালো আছে, আপনারা ওকে বাড়ি নিয়ে যেতে পারেন, কিন্তু অপারেশনটা জরুরি। হ্যাঁ।
বাবা, তোর কি হয়েছে? তুই টেনশন করছিস কেন?
মা, আমি যে বোনকে ছাড়া বাঁচবো না, আমি তো দিন দিন দিশেহারা হয়ে যাচ্ছি।
আমি তো সব বুঝতে পারছি রে বাবা। আমি একটা কথা বলছি শোন, আমাদের এই বাড়িটা বিক্রি করলে 3-4 লাখ টাকা হতে পারে, তাই না বাবা? আর কিছুটা ম্যানেজ কর কোথাও থেকে, দিয়ে বোনটার অপারেশন করিয়ে নে।
না মা, আমাদের তো এই সামান্য এইটুকু জায়গা, যদি বেচে দিই তাহলে আমরা কোথায় গিয়ে থাকবো? তাহলে তো আমাদেরকে রাস্তায় নেমে যেতে হবে। মা, তুমি কোনো টেনশন করো না, আমি এর একটা ব্যবস্থা করব বলে ভাবছি। আর হ্যাঁ মা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি বলবো।
হ্যাঁ বাবা, বল।
আমি কালকেই বাইরে চলে যাচ্ছি, তুমি আর বোন সাবধানে থেকো। আমি সবসময় ফোন করব মা, ভিডিও কলেও কথা বলবো তোমাকে আর বোনকে। চলো মা ঘরে।
বোন আমার, মা তুমি কোনো চিন্তা করো না, আমি অল্প দিনের মধ্যেই বাড়ি ফিরে আসব। বাড়ি ফিরেই বোনের অপারেশনটা করিয়ে নিব।
আচ্ছা বাবা, সাবধানে যাস আর গিয়ে একটা ফোন করিস।
ঠিক আছে মা। বোন আমি আসছি। হ্যাঁ মা, তোমরা সবাই ভালোভাবে থেকো। বোন আমার, আমি তো ভুলেই গিয়েছিলাম, এই নে তোর 5 টাকা। মা, বোন আমি আসছি।
ওই দেখ, ওই পাগলিটা আসছে। এই 5 টাকা দিয়ে কি করব দেখ।
চল।
এই পাগলি, 5 টাকা নিবি? এই পাগলি, 5 টাকা নিবি? এটা নে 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 নে, আয় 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 আয়।
এই মার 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 মার, এই রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। ইরি শালা, 5 টাকা আবার কি রে? আমিও একদিন দেখাবো।
এই পাগলি, তোকে আমি 5 টাকা দিব, কিন্তু আমি যেখানে যেতে বলবো সেখানেই যেতে হবে। এই নে, দিয়ে চল।
বেটা তুই কেমন আছিস? খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর আমার পাগলি বোনটা কোথায়?
আমি ভালো আছি বেটা। এই দেখ তোর বোন চলে এসেছে।
এদা তোর বোন, কথা বল।
বোন আমার, আমি অতি শীঘ্রই বাড়ি ফিরছি, আর আমি তোমার জন্য অনেক 5 টাকার কয়েল নিয়ে আসছি। তুমি ওই 5 টাকার কয়েল নিয়ে প্রত্যেক দিন মজা কিনে খাবে, কেমন?
ঠিক আছে বাবা, তুই কাজ কর, আমি এখন ফোনটা রাখি।
আরে সে পাগলি মেয়েটা মনে হচ্ছে না? এই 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 5 টাকার ক্যালমা দেখবি?
হ্যাঁ দেখবো।
চল তাহলে। এই পাগলি, এই 5 টাকা নিবি? আয় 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 আয়।
এতদিন দেখলাম বড়রা ভুগি নিয়ে গিয়ে কত কিছুই না করলো, এখন দেখছি ছোটদেরও সেই একই অবস্থা। এই মেয়ে তো পাগলি, এ তো কিছুই জানে না। আমাকে আর দাঁড়িয়ে দেখলে হবে না, মেয়েটার বাড়িতেই যেতে হবে। এই 5 টাকায় কি হয়েছে রে তোদের? চলো বুড়ি, তোমাকে তোমার বাড়িতে নিয়ে যাই। রানী, রানী, একটু বাইরে বেরিয়ে এসো।
কিছু বলছো নাকি ভাই?
তোমার এই মেয়েটাকে বাড়িতে আটকিয়ে রাখো,
কেন, কি হয়েছে আমার মেয়েটার?
কারণ এই মেয়েটা 5 টাকার বিনিময়ে বনে জঙ্গলে চলে যাচ্ছে অন্যের হাত ধরে।
এ কি বলছেন আপনি?
আমি বুঝতে পারছি মেয়েটার কোনো বুদ্ধি নেই। এখনকার গ্রামের চ্যাংড়া ছেলেপিলেরা এই মেয়েটাকে ভালো থাকতে দেবে না। আমি দেখতে পাচ্ছি মেয়েটা অনেক সুন্দর। এই যুগটা অনেক খারাপের দিকে পৌঁছে গেছে। বোন, এটা তোমার মেয়ে মানে আমারও মেয়ে। দুদিন আগে দেখলাম বড় ছেলেরা 5টা টাকা দেখিয়ে বড়রা মেয়েটাকে এখানে ওখানে নিয়ে যাচ্ছে। এখন দেখছি ছোটরাও ঠিক বড়দের মতো একই কাজ করছে। তাই এইসবগুলো দেখে আমি আর থাকতে পারলাম না, তাই মেয়েটাকে নিয়ে তোমার কাছে আসলাম। বুড়ি, তুমি বাইরে বেরাবে না, হ্যাঁ? আর যদি তোমার টাকা পয়সার দরকার হয় তুমি তোমার মার কাছ থেকে নিবা। শোনো রানী, মেয়েটাকে আটকিয়ে রাখো, এখন আমি আসছি।
হায় রে কপাল, আমার মেয়েটার তো বুদ্ধি নেই, আমার মেয়েটা তো পাগলি। সে কি এমন জানে? আজ আমার মেয়েটা পাগলি বলে 5 টাকার লোভ দেখিয়ে বনে জঙ্গলে নিয়ে যাচ্ছে। এ কেমন গ্রাম, মানুষের কি বিবেক বলে কিচ্ছু নেই? এ মেয়ে তো আমার পাগলি, এ তো কিছুই জানে না। এই তোকে না বলেছি তুই বাড়িতে থাকবি, তুই কেন যাস বাইরে? তুই কি খেতে পাস না? তোকে কি আমি খেতে দিই না? তোকে আমি আর কোনোদিন ছাড়বো না। তোর ভাইকে কি জবাব দেবো বল? ওরে রোহান বেটা, এই কি শুনলাম আমি? তুই শুনলেই বা কি ভাবতি? তোকে আমি আর কোনোদিন বাড়ির বাইরে যেতে দেবো না। চল ঘরে চল।
এই পাগলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, আমি তোকে 5 টাকা দিব, আমার সাথে যাবি? এটা নিতে হলে গাড়িতে বস। চল, যাবি না মানে? চল চল চল, যাবি না মানে? চল।
কাকু, আমাকে 5 টাকা দেন না, খুব খিদে পেয়েছে।
বোন আমার, আমি তো ভুলেই গিয়েছিলাম। এই নে তোর 5 টাকা। মা, বোন আমি আসছি। তুমি টাকা চেয়ে বেড়াচ্ছ কেন? তোমার কি বাবা মা নেই? এই নাও, তুমি কিছু খেয়ে নিও, ঠিক আছে? এবার যাও। আরে আরে আমার ব্যাগ, আরে আমার ব্যাগটা কোথায় গেল? দাদা, এখানে একটা ব্যাগ ছিল, দেখেছেন? দাদা দাদা, এখানে একটা ব্যাগ ছিল, কে নিয়েছে বলেন না দাদা। ব্যাগটায় আমার বোনের অপারেশনের জন্য অনেক টাকা ছিল দাদা, বলেন প্লিজ। দাদা, এখানে একটা ব্যাগ ছিল, দেখেছেন কে নিয়েছে? আমি অনেক পরিশ্রম করে আমার বোনের অপারেশনের জন্য টাকাটা জোগাড় করেছিলাম দাদা।
এই মেয়ে থাম, এই মেয়েকে কোথাও যেন দেখেছি। এই মেয়ে, তুই তো একটা দুশ্চরিত্র, অন্য একটা গ্রামকে নষ্ট করে আমাদের গ্রামটাকেও নষ্ট করতে এসেছো।
এই মেয়েটাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া দরকার। আমি শুনেছি ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত মানুষ ওই গ্রামে খারাপ হয়ে গেছে। এই মেয়েকে এই গ্রামে যদি স্থান দেওয়া যায় তাহলে আমাদের গ্রামটাও খারাপ হয়ে যাবে। এই নষ্ট মেয়ে, আমাদের গ্রাম দিয়ে চলে যা। কি করতে এসেছি? আমাদের গ্রামটাকে নষ্ট করতে এসেছি? এখান থেকে চলে যা, যা চলে যা।
ভাই, ওখানে কি হয়েছে?
ওই কোথাকার একটা পাগলি মেয়ে এসেছিল, তার অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই মেয়েটার চরিত্র ভালো ছিল না। পাগলি মেয়ে, পেটে আবার সন্তান, অন্য একটা গ্রামকে খারাপ করেছে, এখন আবার আমাদের গ্রামে এসেছে। মেয়েটা খুব জল জল করছে, কিন্তু কেউ দিচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। দেখি দাদা দেখি, একটু সাইড দিন।
এই মেয়েটাকে কেউ এক ফুটা জলও দেবে না।
বোন আমার, কেউ একটু জল নিয়ে আসুন না, আপনি একটু জল নিয়ে আসুন না দাদা, দাদা একটু জল নিয়ে আসুন না। তোর কিচ্ছু হবে না বোন, আমি আছি। অ্যাম্বুলেন্স, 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 বোন।